নমস্কার, আমি দীপশিখা, আপনারা দেখছেন খবর বাংলা। সকলকে জানাই মকর সংক্রান্তির আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। পশ্চিমবঙ্গে মকর সংক্রান্তিতে গঙ্গাসাগর মেলা আয়োজিত হয়। পূর্ণ স্নান করে থাকেন সাধু সন্ত ও পুণ্যার্থীরা। স্নান করে পিঠে তিল দান করার প্রথা রয়েছে। গঙ্গাসাগরে কপিল মুনির আশ্রমে মকর সংক্রান্তির শাহী স্নান করতে উপস্থিত হবে আজ লক্ষ লক্ষ পুণ্যার্থী। তবে এই মুহূর্তে আমাদের প্রতিনিধি রানীগঞ্জ থেকে সমীর বাদ্যকর আমাদের সঙ্গে রয়েছেন। সমীর, এই মুহূর্তে তুমি যেখানে রয়েছো সেখানে ভক্তদের বা পুণ্যার্থীদের দল মকর সংক্রান্তি উপলক্ষে কিরকম দেখতে পাচ্ছ?
হ্যাঁ দেখো দীপশিখা, তোমাকে আবারও একবার বলে রাখি, এই যে মকর সংক্রান্তি যে পূর্ণ স্নান হয়, মকর সংক্রান্তির যে স্নান, সেই স্নানে একেবারে তো মেতে ওঠে সারা রাজ্য জুড়ে, সারা দেশ জুড়েই মেতে ওঠে পুণ্যার্থীরা, তেমনটাই দৃশ্য কিন্তু আবারও তোমাকে আমি দেখাই এই রানীগঞ্জের বল্লভপুর চত্বরের যে ভিড়, যে মানুষের, যে পুণ্যার্থীদের সমাগম, সেই ছবি তুমি একেবারেই দেখতে পাচ্ছ। যত বেলা বাড়ছে ক্রমশ পুণ্যার্থীদের ভিড়ের সংখ্যা একেবারেই বেড়েই চলেছে, এমনই ছবি উঠে আসছে আজকের এই রানীগঞ্জের বল্লভপুর মেজিয়াঘাট চত্বর থেকে। এবং আমার ক্যামেরা পার্সনকে একটু ছবিটা ক্যামেরা ঘোরানোর জন্য দেখাতে বলবো যে ঘাটের যে ছবি, যে পুণ্যার্থীরা একেবারে রয়েছে, সেই সে পূর্ণ স্নান করছে, সেই স্নান তুমি একেবারে দেখা যাচ্ছে। এবং তারই পাশাপাশি যে মানুষের যে পুণ্যার্থীদের যে ভিড় একেবারে বেড়েই চলেছে বলা চললে একেবারেই হলো দীপশিখা। এবং সে সেক্ষেত্রে তুমি যদি দেখো যে এখানকার যে নিরাপত্তার দিকে যদি কথা বলা যায়, একেবারেই পুলিশ প্রশাসনের পক্ষ থেকে নিরাপত্তার কড়া ব্যবস্থা করা হয়েছে যাতে কোনো রকমের অপৈতৃক ঘটনা না ঘটে, তার জন্য মোতায়েন করা হয়েছে রেস্কিউ টিম এবং রয়েছে মহিলা পুলিশ, রয়েছে সিভিক ভলেন্টিয়ার, জায়গায় জায়গায় দেওয়া হচ্ছে। এবং আরেকটা সব থেকে তোমাকে আমি কথা বলে রাখি, এখানকার যিনি বল্লভপুর ফাঁড়ির যিনি ভারপ্রাপ্ত আধিকারিক রয়েছেন, একেবারে সকাল থেকেই কিন্তু একই রকমভাবে টহলদারি চালিয়ে যাচ্ছিলেন তারা। সেই ছবিও দেখতে পাওয়া গেছে যাতে ভিড়, এই ভিড় যত বাড়ছে এবং তার সঙ্গে সঙ্গে বেলা যত বাড়ছে তার সঙ্গে সঙ্গে ভিড়ও ক্রমশ বেড়েই যাচ্ছে একই রকম, সেই ছবি তুমি একেবারেই দেখতে পাচ্ছ দীপশিখা। তারই পাশাপাশি যে দেখা যাচ্ছে এখানকার যে যদি বলা চলে যে মানুষ, যে ভক্তরা রয়েছেন, আমরা একটু তার সঙ্গেও কথা বলো। কি নাম আপনার?
কি নাম আপনার?
দিলীপ বাউরি, পড়াশিয়াতে।
কোথা থেকে এসছেন? হয়ে গেছে পুণ্য স্নান কি হয়ে গেছে?
হ্যাঁ,
কখন হয়েছে?
এই এখন এলো।
কেমন লাগলো আজকের এই মকর সংক্রান্তিতে পুণ্য স্নান করে কেমন লাগলো?
ঠিকই ঠিকই লেগেছে।
এর আগেও কি এসেছেন এখানে?
হ্যাঁ, এখানে আমাদের তো হরদম আসি এখানে।
কতবার আসা হয়েছে? খুব ভালো লাগে একেবারে, কিন্তু বারো মাসেই কিন্তু আসে বলে জানাচ্ছেন।
হ্যাঁ।
খুবই একটা আনন্দ, যে উন্মাদনা পুণ্যার্থীদের, সেই উন্মাদনাও কিন্তু দেখা দিচ্ছে। আমরা আরও একটু এগিয়ে যাওয়ার চেষ্টা করব, আমরা কথা বলার চেষ্টা করব এখানকার আরও যারা পুণ্যার্থী পুণ্যার্থীরা যারা রয়েছেন এখানে, আমরা একটু কথা বলার চেষ্টা করব তাদের তাদের কাছ থেকে। বলছি দিদি, কি নাম আপনার?
সুপ্রিয়া মণ্ডল, রানীগঞ্জ থেকে।
কোথা থেকে এসছেন? হয়ে গেছে আপনাদের পুণ্য স্নান হয়ে গেছে?
হ্যাঁ, হয়ে গেছে।
কেমন লাগছে আজকের এই মকর সংক্রান্তিতে পুণ্য স্নান করে কেমন লাগছে?
ভালো লাগছে।
এরপর কোথায় যাওয়া যাবে?
মন্দিরে।
মন্দিরে পুজো অর্চনা হয়ে গেছে এখন?
না, হয়নি এখনো।
এখনো হয়নি, হবে এবার। একেবারে কিন্তু মকর যে পূর্ণ স্নান, সেই একেবারে পূর্ণ স্নান সেরে নিয়েছে, কিন্তু পুজো অর্চনা এখনো তাদের হয়নি। তবে ইতিমধ্যে তাই সেই রীতিকে মেনে কিন্তু তারা মন্দিরের দিকে এগোবে বলছে, এমনটাই কিন্তু পুণ্যার্থীরা। আমরা আরও এক পুণ্যার্থী রয়েছে, আমরা তার সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব। কি নাম আপনার?
অনুশ্রী দাস, জামুড়িয়া।
কোথা থেকে এসছেন? তো হয়ে গেছে পূর্ণ স্নান হয়ে গেছে?
না, এখনও স্নান হয়নি, এখনই এলাম, এবার সব স্নান শুরু হবে।
আচ্ছা, কত আনন্দ আজকের এই মকর সংক্রান্তিতে, কতটা আনন্দ?
খুব আনন্দ হচ্ছে, অনেক মানুষজন এসেছেন, ভালো লাগছে, খুব সুন্দর হয়েছে। আরও যেন আরও অনেক কিছু হয়, উন্নতি হয়। কারণ এখানে মেয়ে ছেলেদের দেখুন জামা কাপড় ছাড়ার জায়গা নেই, একটু ওটা যদি ব্যবস্থা করেন সবাই, এটা ভালো হয়। কীভাবে সবাই চান টান করছে সেটাই যেন সবাই যেন দেখে, সরকার যেন একটু দেখে। ভালো লাগছে, খুব আনন্দ হচ্ছে সবাই।
হ্যাঁ দেখো দীপশিখা, একদিকে যদি আনন্দ, একদিকে যদি এই মকর সংক্রান্তিকে নিয়ে আনন্দ মানুষের মধ্যে একটা উন্মাদনা দেখা দিল, কিন্তু এই ঘাট চত্বরে, এই বল্লভপুরের মেজিয়া ঘাট চত্বরে যে মেয়ে মেয়ে ছেলেরা যারা, মহিলারা যারা রয়েছে, যারা স্নান করার পর যে কাপড় ছাড়বে তা কিন্তু একেবারে ব্যবস্থা করা হয়নি বলে এমন অভিযোগ উঠে আসছে পুণ্যার্থীদের ক্ষেত্রে। কিন্তু এই বিষয়ে যে কথা বলতে গেলে কিন্তু তার মধ্যে থেকেও রয়েছে কিছু কিছু জায়গায়, যেমনটা হয়তো এখানটাতে নেই বললে বলছেন পুণ্যার্থীরা, এমনটাই জানাচ্ছেন দীপশিখা আজকের এই বল্লভপুর মেজিয়াঘাটের দামোদর নদীর তীরে। দীপশিখা।
সমীর, এই মুহূর্তে তুমি মেজিয়া ঘাটে রয়েছো। প্রত্যেক বছরই মকর সংক্রান্তি উপলক্ষে মানুষদের ভিড় ঘাটে ঘাটে দেখতে পাওয়া যায়, তবে এই বছর প্রশাসনের তরফ থেকে বিশেষ কি আয়োজন করা হয়েছে পুণ্যার্থীদের জন্য?
হ্যাঁ দেখো, প্রশাসনের দিক থেকে বিশেষ আয়োজন যদি বলা চলে, এই যে রয়েছে বল্লভপুরের যে মেজিয়াঘাট চত্বর রয়েছে, সেই চত্বরে মেলা প্রাঙ্গণ এবং এই মেলা প্রাঙ্গণেও কিন্তু রয়েছে প্রচুর পরিমাণের দোকান, প্রচুর পরিমাণের খাবারের দোকান, স্টল এবং তারই পাশাপাশি বাচ্চাদের খেলার জায়গা এবং কি তারই পাশাপাশি করা হয়েছে যেখানে ভক্তরা, যে ভক্তরা দূর দূরান্ত থেকে আসে, পুণ্যার্থীরা দূর দূরান্ত থেকে আসে, পুণ্য স্নান সেরে দেওয়ার পর এক খিচুড়ি ভোগের আয়োজন করা হয়, যেখানে তিরিশ থেকে চল্লিশ হাজার পুণ্যার্থীরা সেই প্রসাদ একেবারে গ্রহণ করে থাকে। এমনই দৃশ্য কিন্তু আজকে উঠে আসছে এই মন্দিরের প্রাঙ্গণের থেকে। দীপশিখা।
ধন্যবাদ সমীর। ইলামবাজারের জয়দেবের অজয় নদে মকর সংক্রান্তি তিথিতে পূর্ণ স্নানের জন্য উপস্থিত হয়েছেন লক্ষাধিক ভক্ত। সকাল থেকেই চলছে পূর্ণ স্নান। কথিত আছে, কবি জয়দেব মকর সংক্রান্তিতে পূর্ণ স্নানের জন্য অনেক দূরের গঙ্গায় ঘাট যেতেন, কিন্তু একবার তার শারীরিক অসুস্থতা দেখা যায়। সেই সময় তিনি স্বপ্নাদেশ পান মা গঙ্গা কাশীর মণিকর্ণিকা ঘাট হয়ে ইলামবাজারের জয়দেবের অজয় নদের কদম। তারপর থেকে এখানে হয়ে আসছে পূর্ণ স্নান। পূর্বপুরুষদের স্মৃতিতে এদিন এই স্নান করা হয়। জয়দেব অজয় নদে স্নানের পাশাপাশি এখানে বসে মেলা। স্নানের পর রাধা বিনোদ মন্দিরে পুজো দিয়ে থাকেন ভক্তরা। তারপরে ভক্তরা বাউল আখড়া ও কীর্তন। প্রশাসনের তরফ থেকে দু হাজারের বেশি পুলিশ, দুশোটির বেশি সিসি ক্যামেরাও লাগিয়েছে। নদীতে স্নান করতে গিয়ে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে সেই জন্য স্পিড বোর্ডেরও আয়োজন করা হয়েছে। ইলামবাজারের জয়দেবে অজয় নদে মকর সংক্রান্তি তিথিতে পূর্ণ স্নানের জন্য উপস্থিত হয়েছেন লক্ষাধিক ভক্ত। সকাল থেকে চলছে পূর্ণ স্নান। প্রশাসনের তরফ থেকে দু হাজারেরও বেশি পুলিশ, দুশোটির বেশি সিসি ক্যামেরা ও দশটার মতো ওয়াচ টাওয়ার করা হয়েছে। নদীতে স্নান করতে গিয়ে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে সেই জন্য স্পিড বোর্ড মোতায়েন করা হয়েছে।
এই পুণ্যভূমিতে কি করে কি কারণে এসেছেন?
আজকে তিলোত্তমা আশ্রম থেকে এইখানে স্বয়ং মা গঙ্গার কাছ থেকে আমরা ঘট নিয়ে যাচ্ছি তিলোত্তমা আশ্রমে। হুম সেখানে আমাদের ওখানে হরিনাম সংকীর্তন শুরু হবে আজ থেকে তিন দিন নাকি তিন দিন পর্যন্ত।
কি কারণে এখানে এখানে এত প- পুণ্যভূমিতে সবাই স্নান করতে আসে, কি কারণটা কি জানেন?
হ্যাঁ, কারণটা হচ্ছে যে এখানে স্বয়ং জয়দেব হুম।
এই জয়দেব কেঁদলিতে স্বয়ং তিনি মা গঙ্গাকে নিয়ে এসেছিলেন, আর এই দিনে স্বয়ং মা গঙ্গা এসেছিলেন। আর এই দিনে মকর সংক্রান্তিতে প্রতি বছর স্বয়ং মা গঙ্গা আসেন। আর আজকে বিশেষ কুম্ভর দিন, এর এই দিনে স্নান করলে সকলের পুণ্য হয়।
এই তো মকর সংক্রান্তি মানে উৎসব উপলক্ষে আমরা এসেছি। আমাদের তো আশ্রম আছে এখানে তিলোত্তমা সেবাশ্রম জয়দেবের বুকে, যেটি হচ্ছে জয়দেবের যেটা আসল মন্দির মাধবের, ঠিক তার বাম পাশে, যেটি প্রতিষ্ঠা করেছিলেন আমার শিবনারায়ণ, আমার শ্বশুর মশাই স্বর্গীয় শিবনারায়ণ সাহা। উনি দু হাজার আঠেরো সালে গত হয়েছেন। ওনার পর আমরা চেষ্টা করছি আশ্রমটাকে এগিয়ে নিয়ে যাওয়ার।
মকর সংক্রান্তি উপলক্ষে প্রতিটা জায়গাতেই ঘাটে ঘাটে মানুষের ভিড় একেবারে চোখে পড়ার মতন। এবার চোখ রাখবো আসানসোলের দিকে। আসানসোলের ডিসেরগড় থেকে আমাদের প্রতিনিধি রাহুল পাসওয়ান আমাদের সঙ্গে রয়েছেন। রাহুল, প্রথমেই তোমাকে জানাই মকর সংক্রান্তির প্রীতি ও শুভেচ্ছা। এবং তুমি এই মুহূর্তে যে নদী ঘাটে রয়েছো সেখানে ভক্তদের ভিড় কিরকম দেখতে পাচ্ছ, কিরকম ছবি উঠে আসছে সেখান থেকে?
দেখো দীপশিখা, তোমাকে আমি জানিয়ে রাখি, আমি রয়েছি ডিসগড় ঘাটে। যেহেতু এই যে দামোদর নদী তুমি দেখতে পাচ্ছ, এই দামোদর নদীটা হচ্ছে তিনটা নদীর এখানে মিলন হয়েছে, যে সেই কারণে এখানে প্রচুর যেটা হচ্ছে দূর দূরান্ত থেকে লোকজনরা আসে, যেরকম কি ঝাড়খণ্ড বলো, পুরুলিয়া বলো, তারপরে এইদিকে আসানসোল, রানীগঞ্জ, দুর্গাপুর, বিভিন্ন জায়গা থেকে এইখানে লোকজনরা আসে। যেহেতু এটা ত্রিবেণী রয়েছে সেই কারণে এইখানে লোকজনরা আসে। আর আজ সকাল থেকে আমরা দেখছি কি এইখানে যে মানুষের যে হচ্ছে ঢল ঢল নেমে আছে। কিছু মানুষ আমাদের সঙ্গে রয়েছে, তাদের সঙ্গে আমি কথা বলে নিব। আজ কখন এলেন আর আজকে কি কি করলেন? আজকে যেহেতু মকর সংক্রান্তি রয়েছে,
হ্যাঁ, মকর সংক্রান্তি আছে, সকালে এলাম। সকালে আসার পর নদীতে চান করলাম। চান করার পর সব ভিড়, মানুষের অনেক ভিড়, অনেক হাট থেকে আসি সবাই, দূর দূরান্ত থেকে এখানে আসে। এখানে ত্রিবেণী বলে সব স্নান করতে আসে। এখানে গঙ্গাসাগর না গেলেও এখানে স্নান করতে আসে অনেকেই, দূর দূরান্ত থেকে লোক আসে এখানে। এখানে ত্রিবেণীর জন্যই এখানে আসে, সাঁকতোড়িয়া ডিসের।
আজকে এখানে চান করার পর আপনারা কি করবেন?
চান করার পর পুজো করবে বাড়িতে, বা মন্দিরে পুজো, এখানে মন্দিরে পুজো আছে, মন্দিরে পুজোও হবে আর বাড়িতে পুজো হবে।
তো আজকে এখানে চান করার পর যে হচ্ছে তিল আর ইয়ে পিঠে,
হ্যাঁ, তিল আর পিঠে খাওয়া খাবে, এখানেই খাবে। আজ আজকে ঘাটেও খাওয়া হয় বা বাড়িতে গিয়েও খাওয়া হয়, বা ঘাটেই চান করার পরে খাওয়ার নিয়ম আছে, খেতে পারে অনেকেই, সবাই খেতে পারে।
মানে ঘাটেও খাওয়া হয়।
কি কি নাম আপনার?
সবাই খায়। আমার নাম হচ্ছে ফন্টু কর্মকার সাতকড়িয়া।
দেখো দীপশিখা, আরো আমি বলবো কি যে যেহেতু দামোদর নদীর দৃশ্যটা দেখিয়ে দেয় কি এইখানে যেহেতু মানুষরা সকাল থেকে ভিড় জমে আছে, আর সকাল থেকে এই এইখানে মানুষরা আসছে আর চান করে। তারপরে কিছু মানুষেরা এইখানেই, যেহেতু আজকে মকর আছে, মকর সংক্রান্তির দিন এইখানকে যারা দূর দূরান্ত থেকে যারা মানুষরা আসে তারা এইখানে যেহেতু পিঠে গুড় চিড়ে আর দই সেই সব দিয়ে এইখানে বসে। আজকে যেহেতু মকর আছে, মকরের দিন এটা খাওয়া হয়। আর তার সত্ত্বেও আমি দেখছি কিছু মহিলারা আছে, তারা কোথায় থেকে এসছে আমি জেনে নিব। কোথায় থেকে এসছেন আপনারা?
আমরা এসেছি ফতেপুর থেকে, আসানসোল ফতেপুর থেকে এসেছি মকর স্নান করতে। উম, আমাদের এই দিশাগড় নদীতে ভালোই লাগছে স্নান করতে। আশা করি আমরা বাস আনন্দ খুশি, এটাই অনেক ভালো।
কখন এসছেন?
এই সকালে এসেছি নটার সময়।
পিঠেটা খাওয়া হয়েছে?
না, এখন পিঠে তো খাওয়া হয়নি, এই তো এখন স্নান করলাম নদী থেকে উঠে এসে বাস। আর
কি নাম আপনার?
আমার নাম নেহা বাউরি।
আজকের দিনে কি কি হয়? আজকের দিনে কি কি হয়?
আমাদের পিঠে হয়। আজকের দিনটা আমরা এই নদী চান করতে আসি, নটার সময় এসেছি, এখন চান করে আমরা বসে আছি। ফতেপুর থেকে এসেছি। হ্যাঁ,
কোথায় থেকে এসছেন?
ফতেপুর থেকে। ফতেপুর থেকে।
চান হয়ে গেছে?
হ্যাঁ, চান হয়ে গেছে, এবারে পুজো দেওয়া হবে।
পিঠে খেয়েছেন?
না, পিঠে খাইনি, পুজো করে আসবো তারপরে পিঠে খাবো।
পুজো এখনো হয়নি?
না, পুজো এই হবে।
দেখো দীপশিখা, তোমাকে জানিয়ে রাখি যে যারা সাধারণ মানুষরা যারা এসছে তারা বিভিন্ন জায়গা থেকে, এটা তোমাকে আমি বলছিলাম যেহেতু এই জায়গাটা রয়েছে হয়েছে সেই কারণে এটাকে ত্রিবেণী বলা হয়। আর যেহেতু আজকে মকরের যে স্নান, সকাল থেকে মানুষের এখানে ঢল নেমে আছে, আর মানুষরা সকাল থেকেই যে যে হচ্ছে এই নদীতে, দামোদর নদীতে স্নান করে যাচ্ছে। দীপশিখা,
রাহুল, তোমাকে আবার একবার অনুরোধ করব যে সেখানে যে পুণ্যার্থীরা এসেছেন গঙ্গা স্নান নদীতে স্নান করার জন্য, সেখানে আরো কয়েকজনকে বক্তব্য তুলে ধরার জন্য।
দেখো এখানে প্রচুর ছোট ছোট বাচ্চারাও এসছে। তারপর পরে হচ্ছে যারা তুমি নদীর পাশে দেখছো পুলিশের তরফ থেকে, যেহেতু এটা কুলটি থানার আন্ডারে পড়ে, পুলিশের তরফ থেকে যেহেতু বিভিন্ন ডিজাস্টার ম্যানেজমেন্ট বলুন, তারপরে সেলফ ডিফেন্সের লোকগুলো সবাই আসছে। বাবু, এখানে চান হলো?
হ্যাঁ।
চান হয়েছে? এবার পিঠে কি আপনারা খেয়েছেন?
না, খাইনি।
এখন কি করছেন?
এখন সাজুগুজু করছি।
চান হয়েছে?
হ্যাঁ, হয়েছে।
আর এবার কি হবে, যেহেতু আজকে মকর রয়েছে?
এবারে এবারে পুজো দেওয়া হবে, খাবার হবে, পিঠে খাবো।
বছরে এই যে এক একটা দিন আজকে যে মকর নদীতে চান করতে, সেটাকে আপনারা কিরকম লাগে? যেহেতু আপনারা
অনেক ভালো লাগে, সবাই আসে একসাথে, স্নান করা হয়। আর
কিরকম লাগে?
অনেক ভালোই লাগে, এখানে সবাই আসে, অনেক অনেক লোক, আরো ভালো লাগে। তো সবাই এলে আমাদেরও ভালো লাগে। একটা মেলা ওলা বসে আছে তো আমরা সেজন্য এসেছি।
বছরে একদিন নদীতে চান করা হয়, মানে আপনারা দূর থেকে এসেছেন শুধু চান করা, কিরকম লাগে?
হ্যাঁ, অনেক ভালো লাগে।
দেখো দীপশিখা, এরা যাদের সঙ্গে কথা বললাম তারা হচ্ছে যারা এখানে চান করতে এসছে তাদের সঙ্গে আমরা কথা বললাম, আর তাদের কি বক্তব্য আছে সেটা তুমি শুনলে। আরো কিছু মহিলারা আছে, তার সঙ্গে আমি কথা বলবো। বলছি কোথায় থেকে এসছেন?
আমি সাতকড়িয়া গ্রাম থেকে এসেছি।
বলছি এই যে বছরে মকরের দিন এখানে চান করতে হয়, কিরকম আপনাদের লাগে?
হ্যাঁ, আমাদের খুব ভালো লাগে, মানে আসি আমরা প্রত্যেক বছর স্নান করতে, মায়ের মন্দিরে পুজো দিই স্নান করার পর পর। বাস।
পিঠে আর গুড়?
হ্যাঁ, পিঠে উম, তিলকুট, তিলের নাড়ু, নারকেল নাড়ু খাই।
আজকে দিনে।
হ্যাঁ।
দেখো দীপশিখা, তোমাকে যেটা বললাম, যেহেতু এখানে দূর দূরান্ত থেকে লোকজনরা আসে, আর এইখানে যেহেতু ত্রিবেণী নদী রয়েছে সেই কারণেই এইখানে চান করে, আর যেহেতু আজকে মকর রয়েছে, মকর দিনে এইখানে চান করে, তারপরে এইখানেই যে হচ্ছে তিলকুট থেকে স্টার্ট করে চিড়ে গুড়, তারপরে দই এইখানেই খাওয়া হয়। দীপশিখা।
ধন্যবাদ রাহুল। এবার গঙ্গাসাগর মেলায় ঠিক এক মিনিটের মধ্যেই ছবি পেয়ে যাচ্ছেন পুণ্যার্থীরা। এ রাজ্যের তথা ভিন রাজ্যের বহু পুণ্যার্থী গঙ্গাসাগর মেলায় সময় ভিড় করতে আসেন, আর সেই স্মৃতি ধরে রাখতে চলে আসে সাগর রক্ষে ছবি তোলা। তবে এবারে সেই ছবি একেবারে এক মিনিটের মধ্যেই হাতে নাতে পেয়ে যাচ্ছেন পুণ্যার্থীরা, আর যা পেয়ে খুশি পুণ্যার্থীরা।
রাজ্য তথা ভিন রাজ্যের বহু পুণ্যার্থী গঙ্গাসাগর মেলার সময় ভিড় জমায় গঙ্গাসাগরের পূর্ণভূমিতে, আর সেই স্মৃতি ধরে রাখতে চলে সাগর বক্ষের ছবি তোলা। তবে এবারের সেই ছবি একেবারে এক মিনিটের মধ্যে হাতে নাতে পেয়ে যাচ্ছেন পুণ্যার্থীরা, আর যা পেয়ে খুশি সকল পুণ্যার্থী।
গঙ্গাসাগরের সমুদ্র সৈকতে ক্ষুদে ব্যবসায়ীরা ইতিমধ্যে শুরু করেছে এক মিনিটের বিনিময়ে ছবি তোলা। তবে যেটা জানা যাচ্ছে যে গঙ্গাসাগরে আগত পুণ্যার্থীরা তাদের যে এই দু হাজার পঁচিশ গঙ্গাসাগর মেলায় পৌঁছেছে সেই স্মৃতিকে ধরে রাখার জন্য ইতিমধ্যে বহু পুণ্যার্থীরা ছবি তুলছে, আর যেই ছবির মূল্য এক মিনিটের মধ্যেই পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকার বিনিময়ে তারা এই স্মৃতি ধরে রাখার জন্য সমুদ্র সৈকতে গড়ে ওঠা এই যে ক্ষুদে ব্যবসায়ীদের ডিজিটালের মাধ্যমে সেই ছবি তোলার কাজ শুরু করেছে।
মূলত সাগর তটেই বসানো হয়েছে ছোট ছোট দোকানে স্ক্যানিং মেশিন। ক্যামেরায় ছবি তোলার পরে সেই ছবি স্ক্যান করে এক মিনিটের মধ্যেই বেরিয়ে যাচ্ছে। প্রতি ছবি পিছু নেওয়া হচ্ছে পঞ্চাশ টাকা। তবে মোবাইলের ডিজিটালাইজেশনের যুগে বেশ কিছুটা খামতি পড়লেও একেবারে ছবি তুলে সঙ্গে সঙ্গে তা হাতে নাতে পেয়ে যাওয়ায় খুশি পুণ্যার্থীরা।
এই গঙ্গাসাগরে এসেছেন, ছবি তুলছেন, কারণটা কি?
ঠিকানা সাগর রুদ্রনগর।
এইগুলো স্মৃতি হিসেবে থাকবে সারা বছরের জন্য, এই জন্যই তুলে রেখেছি।
যদি কেউ বাচ্চাটিকে দেখে থাকে, অনুগ্রহ করে আমাদের তত্ত্বাবধানের নিচে
মানে কখন কার সঙ্গে দেখা হবে সেটা তো বলা যায় না, যে যেটা এখন সামনে আছে সেটাই করছি।
বজরং পরিষদের ক্যাম্পে নিয়ে আসবেন। সেখানে ওই বাচ্চার মা টুম্পা দেবনাথ
কত টাকা করে নিল, কত সময়ের মধ্যে পেলেন?
পঞ্চাশ টাকা করে নিল, ওই দশ
অপেক্ষায় বসে আছে।
এক মিনিট।
এক মিনিটের মধ্যে দিয়ে দিচ্ছে।
কত টাকা করে নিল ছবি,
পঞ্চাশ টাকা করে নিল।
কত সময়ের মধ্যে পেলেন?
বেশিক্ষণের মধ্যে না, তাড়াতাড়ি দিয়ে দিয়েছে, এক মিনিটের মধ্যে।
পিস পঞ্চাশ টাকা করে, সঙ্গে সঙ্গে দিয়ে দেওয়া হয় এক মিনিটের মধ্যে।
কত মিনিটের মধ্যে পাচ্ছে মানুষ? গঙ্গাসাগর থেকে ক্যামেরায় মুন্নার সঙ্গে রবীন দাসের রিপোর্ট, খবর বাংলা।
মহাকুম্ভ মেলা হিন্দু ধর্মাবলম্বীদের কাছে অন্যতম বৃহৎ এক তীর্থযাত্রা, যেখানে লক্ষ লক্ষ ভক্ত গঙ্গা, যমুনা এবং সরস্বতী নদীর গঙ্গাস্থলে স্নান করতে পাপ মোচন ও পুণ্য লাভের আশায় অংশগ্রহণ করেন। এ মেলা দশই জানুয়ারি থেকে শুরু হয়ে গেছে এবং চলবে ছাব্বিশে ফেব্রুয়ারি পর্যন্ত।
মহাকুম্ভ মেলা প্রতি বারো বছরে একবার অনুষ্ঠিত হয়। দু হাজার পঁচিশ সালে প্রয়াগরাজে তা অনুষ্ঠিত হবে। এই মেলা দশই জানুয়ারি থেকে ছাব্বিশে জানুয়ারি পর্যন্ত। মহাকুম্ভ মেলা হিন্দু ধর্মের অন্যতম বৃহৎ তীর্থযাত্রা, যেখানে লক্ষ লক্ষ ভক্ত গঙ্গা, যমুনা এবং সরস্বতী নদীর সঙ্গম স্থলে স্নান করে পাপ মোচন ও পুণ্য লাভের আশায় অংশগ্রহণ করেন। এই মেলায় সন্ন্যাসী, নাগা সন্ন্যাসী এবং সাধারণ পুণ্যার্থীদের সমাগম ঘটে, যা একটি বিশাল ধর্মীয় ও সাংস্কৃতিক সমাবেশে পরিণত হয়। মহাকুম্ভ মেলার সময় বিশেষ কিছুদিনে শাহী স্নান অনুষ্ঠিত হয়, যা অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে বিবেচিত। এই সময় স্নান করার মাধ্যমে ভক্তরা আধ্যাত্মিক মুক্তি ও পবিত্রতার অভিজ্ঞতা লাভ করে। মহাকুম্ভ মেলা ভারতের জাতীয় ঐক্য ও ঐতিহ্যের প্রতীক হিসেবে বিবেচিত। দু হাজার সতেরো সালে ইউনেস্কো এই মেলাকে বিশ্ব ঐতিহ্যের স্বীকৃতি প্রদান করেছে। এই মেলা স্থানীয় অর্থনীতিকে উল্লেখযোগ্যভাবে সমৃদ্ধ করে, একই সঙ্গে ভারতের ঐতিহ্য ও সংস্কৃতির এক অনন্য চিত্র তুলে ধরে।
পুণ্য লাভের আশায় প্রয়াগরাজে এখন থেকে জনসমাগম। পুরুষ সাধুদের পাশাপাশি সন্ন্যাসীরাও আসছেন এই কুম্ভ মেলায়। তাই গঙ্গা স্নানের সামিল হতে হাজির অসংখ্য নাগা সন্ন্যাসীরাও।
হিন্দু ধর্মে যেমন এই ধর্মীয় অনুষ্ঠানের অনন্য গুরুত্ব, ঠিক তেমনই জ্যোতিষশাস্ত্র অনুসারেও এই অনুষ্ঠানের আলাদাই মর্যাদা রয়েছে। এই পুণ্য কুম্ভের প্রস্তুতি চলছে জোরদার। পুণ্য লাভের আশায় প্রয়াগরাজে এখন থেকেই মহা জনসমাগম। গঙ্গা স্নানে সামিল হতে হাজির অসংখ্য নাগা সন্ন্যাসীরাও। হিন্দু মতেই শোনা যায় এই পুণ্য লগ্নে গঙ্গায় পুণ্য স্নান করলে পাপমোচন হয়। সেই লক্ষ্যেই প্রয়াগরাজে আসেন বহু মানুষ ও সন্ন্যাসীরা। সারা দেশ তো বটেই, বিশ্বের নানান প্রান্ত থেকে বহু মানুষ যোগ দেন কুম্ভ মেলায়। নাগা সন্ন্যাসীদের মতোই মেলা প্রাঙ্গণে থাকেন মহিলা নাগা সন্ন্যাসীরাও। পুরুষ সাধুদের পাশাপাশি সন্ন্যাসিনীরাও আসেন মহাকুম্ভ মেলায়। তারাও গেরুয়া বস্ত্র পরে থাকেন। তারা এক ধরনের তপস্বী। অন্যদিকে এরা যুদ্ধক্ষেত্রেও দক্ষ, অস্ত্র শিক্ষাও করেন এরা। কথায় আছে, মহিলা নাগা সাধুরা এক বস্ত্র পরিহিতা, সেলাইবিহীন এক কাপড়ে শরীর আচ্ছাদিত করেন তারা। মহিলা নাগা সন্ন্যাসীদের জীবন রহস্যে আবৃত। তাদের সম্পর্কে খুব কমই জানা যায়। এরা বছর ভর পাহাড়ে বা গুহায় সন্ন্যাস জীবন যাপন করেন বলে শোনা যায়। এরাও সংসার পূর্বাস্ত্র, পূর্ব পরিচয় ত্যাগ করে সন্ন্যাসীর পথ নেন। তারপর মহিলা নাগা সাধুদেরও কঠিন প্রক্রিয়ার মধ্যে দিয়েই যেতে হয়। পুরুষ নাগা সাধুদের লম্বা চুল থাকে, কিন্তু নারীরা সন্ন্যাস নেওয়ার পর মাথার চুল ত্যাগ করেন। তারপর তারা সারা জীবন উৎসর্গ করে দেন ঈশ্বরের জন্য। এতে সফল হলে তবেই সন্ন্যাস পান। তাদের সকলে ডাকেন মা বলে। কঠোর তপস্যার পরই নাগা সন্ন্যাসী হওয়া যায়। নাগা সাধুরা শোয়ার জন্য কখনো খাট, বিছানা ইত্যাদি ব্যবহার করেন না। শোনা যায় নাকি এরা শীত, গ্রীষ্ম, বর্ষা বারো মাস খালি মাটিতে শুয়ে থাকেন। চব্বিশ ঘন্টায় মাত্র একবার এরা খাবার খান। ভিক্ষে করেই নিজেদের খাদ্য সংগ্রহ করেন। আর ভিক্ষের পদ্ধতিটাও কিছুটা আলাদা। একদিনে মাত্র সাতটি বাড়িতে ভিক্ষের জন্য প্রার্থনা করতে পারেন নাগা সাধুরা। এই সাত বাড়িতে কিছু না পেলে সেদিন তাদের অভুক্ত থেকেই কাটিয়ে দিতে হয়। আর তাদের জন্য কড়া নিরাপত্তা বলয়ে ঘিরে ফেলা হয়েছে মেলা চত্বর। সাধারণত কুম্ভ মেলা প্রতি বারো বছর অন্তর আয়োজিত হয়।
সোমবার ইলামবাজারে জয়দেব মকর সংক্রান্তি উপলক্ষে জয়দেব কেন্দুলি মেলায় উদ্বোধনী অনুষ্ঠান শেষ শেষে বীরভূম জেলা তৃণমূল সভাপতি অনুব্রত মণ্ডলের পায়ে হাত দিয়ে প্রণাম করলেন বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ।
সোমবার এলাম বাজারের জয়দেবে মকর সংক্রান্তি উপলক্ষে জয়দেব কেন্দুলি মেলার উদ্বোধনী অনুষ্ঠান শেষে বীরভূম জেলা তৃণমূল সভাপতি অনুব্রত মণ্ডলের পায়ে হাত দিয়ে প্রণাম করলেন বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ। অনুব্রত ও কাজলের মধ্যে দ্বন্দ্ব দীর্ঘদিন ধরেই সামনে আসলেও এবার সম্পূর্ণ উল্টো ছবি দেখা গেল সরকারি অনুষ্ঠানের মঞ্চে। তাহলে কি জেল থেকে বেরিয়ে আসার পর আবারও বীরভূমের রাজনীতিতে প্রধান ভূমিকায় আসতে চলেছেন অনুব্রত মণ্ডল? এদিন কাজল শেখের অনুব্রতকে প্রণামের পর সেই প্রশ্নই ঘোরপাক খাচ্ছে বীরভূমের রাজনৈতিক মহলে।
জয়দেব মেলা খুব ভালো মেলা।
মণ্ডল, এসআরডিএ চেয়ারম্যান।
মমতা ব্যানার্জি জয়দেব মেলাকে এগারো সালে আসার পর তুলে ধরেছে এবং জয়দেব মেলা খুবই ভালো।
এখানে উপস্থিত আছেন
শুনলেন, এটা রাজ্যের মেলা।
দীর্ঘদিনের জনপ্রতিনিধি,
আগের বার চল্লিশ লাখ টাকা দিয়েছে, প্রত্যেক বছরই দশ লাখ টাকা করে।
দু বছর পর মেলা দেখছেন, কেমন লাগছে পরিকাঠামো?
ভালো লাগছে, ভালো লাগছে।
বর্তমানে
থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, জয়দেব মেলায় আনন্দ করুন, চান করুন।
বোলপুর বিধানসভা কেন্দ্রের দীর্ঘদিনের বিধায়ক।
এখনকার মতো খবর এই পর্যন্তই। পরবর্তী খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।